আনাসা আসুন, যেখানে যাবেন সেখানে পাবেন। সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন সাত গায়ে সাত গ্রাম চলে যায়। সেই গাড়ি কোথায় যায় কেউ খুঁজে পাচ্ছেন না। আসুন, খেয়ে যান, নিয়ে যান। আপনার চোখের সামনে হয়তো করেছি, আর কারো হয়তো টাইম নেই। আসেন, দেখে।
ফারুক খাচ্ছে তো, দেখো ফারুক এদিকে।
পচা গাড়িতে পাঁচ টাকায় ভাইরাল আনাসা, ভাইরাল আনাসা খাবেন আর নিয়ে যাবেন। পাঁচ টাকায় ভাইরাল আনাসা খেয়ে যান, নিয়ে যান। আসুন আমাদের গ্রামে, পাড়াতে, টাউনে, যেখানে যাবেন সেখানেই পাবেন পাঁচ টাকায় ভাইরাল আনাসা, ভাইরাল আনাসা খাবেন আর নিয়ে যাবেন। ও দাদা, এসে গেছে আপনাদের শহরে, আপনাদের টাউনে, আপনাদের পাড়ায় এসে গেছে, আপনাদের বাড়ির গল্লিতে এসে গেছে ভাইরাল আনাসা। খাবেন আর নিয়ে যাবেন। পাঁচ টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি। পাঁচ টাকায় বৌদির জন্য একটি লাল টুকটুকে বেনারসি শাড়ি খেয়ে যান। পাঁচ টাকায় ভাইরাল আনাসা, ভাইরাল আনাসা। আসুন, যেখানে যাবেন সেখানে পাবেন। সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন সাত গায়ে সাত গ্রাম চলে যায়। সেই গাড়ি কোথায় যায় কেউ খুঁজে পাচ্ছেন না। আসুন, খেয়ে যান, নিয়ে যান। আপনার চোখের সামনে হয়তো করেছি, আর কারো হয়তো টাইম নেই। আসেন, দেখে যান, যে যেখানে পেয়েছেন খেয়ে যান আর নিয়ে যান। পাঁচ টাকায় ভাইরাল আনাসা, ভাইরাল আনাসা খাবেন আর নিয়ে যাবেন। পাঁচ টাকায় ভাইরাল আনাসা।
আর কাড়াইটা তুলে নাও।
Power off.
সবই হয়, সবই চলছে আমার হাত চলে, চলে, সবই চলে আমার, কিছু বাদ নেই। ভালোই পাচ্ছে।
ভালো লাল লুচি টাকা কত চারটা বাইরে যাবো।
ঠান্ডা হলি করা হবে, চলে চলে। তোর শাশুড়ি কে চলে আসবি, ভালো করে বুঝে। হ্যাঁ, ঠান্ডা চলেছে দেবে লেগেছে।
ভালো করিস একটা। হ্যাঁ,
পাঁচটা হবে।
টাকায় ভাইরাল আনাসা। ও দিদিমা কাকিমা, এসে দেখুন পাঁচ টাকায় ভাইরাল আনাসা। খুকুমণি সোনামণি, এসো আমার প্রচার গাড়িতে পাঁচ টাকায় নিয়ে যান আনাসা। পাঁচ টাকায় ভাইরাল আনাসা খাবেন আর নিয়ে যাবেন। ও দিদিমা, এসে গেছে আপনাদের পাড়ায়, আপনাদের গল্লিতে, আপনাদের বাড়ির সামনে পাঁচ টাকায় ভাইরাল আনাসা।
মেয়ে ছেলে
আনাসা
হ্যাঁ,
আর নিয়ে যাবেন। আনাসা খাবেন আর নিয়ে যাবেন। ও দাদা, আসুন, দেখুন, খেয়ে যান, নিয়ে যান।
মাইকটা জোরে বাজান, জোরে বাজান।
পাঁচ টাকায় ভাইরাল আনাসা, পাঁচ টাকায় ভাইরাল আনাসা। ও দিদিমা, কাকিমা, এসে দেখুন, পাঁচ টাকায় ভাইরাল আনাসা।
ফারুক খাচ্ছে তো, দেখো ফারুক এদিকে।